21 আগস্ট গ্রেনেড হামলা মামলায় দণ্ডপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ 49 আসামির সবাইকে খালাস দিয়েছেন হাইকোর্ট। একই সাথে বিচারিক আদালতের বিচার অবৈধ ও বাতিল ঘোষণা করেছেন হাইকোর্ট। আইনজীবীরা জানান, মূল আসামিদের বাদ দিয়ে সম্পূরক চার্জশিট দেয়ায় সবাইকে খালাস দিয়েছেন আদালত।
বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলার রায় ঘোষণার দিনে সকাল থেকে হাইকোর্টে ছিল উপচে পড়া ভিড়। বিচারপতি আসাদুজ্জামান ও এনায়েত হোসেনের বেঞ্চে প্রায় এক ঘণ্টা ধরে রায় পড়া শেষ হয় বেলা ১২টার দিকে। বিচারিক আদালতের রায়ের বিরুদ্ধে ডেথ রেফারেন্স নাকচ করে এবং আসামিদের আপিল মঞ্জুর করে রায় ঘোষণা করেন আদালত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দণ্ডিত ৪৯ আসামির সকলকে খালাসের রায় দেন হাইকোর্ট বেঞ্চ। আইনজীবীরা জানান, আরেক মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত মুফতি হান্নানের জবানবন্দির ভিত্তিতে সম্পূরক চার্জশিটে জড়ানো হয় রাজনৈতিক হেভিওয়েট ব্যক্তিদের। এছাড়া কোনো আসামি আদালতে বলেননি যে আসামিরা সরাসরি গ্রেনেড হামলা করেছেন।
আজকে মহামান্য আদালত এই যে চতুর্থ চার্জশিট এবং মুফতি হান্নানের দ্বিতীয় স্বীকারোক্তিমূলক জবানবন্দির ভিত্তিতে যে চার্জশিটটা দেওয়া হয়, সেই চার্জশিটটা আইন বহির্ভূত ছিল। সিআরপিসি এবং এভিডেন্স অ্যাক্টে এই চার্জশিটের কোনো আইনগত ভিত্তি নাই। তাই এই চার্জশিটে যারা অন্তর্ভুক্ত ছিল তারা এই মামলা থেকে খালাস পেয়েছেন।
আদালত বলেছে যে আমি এভিডেন্সগুলো সব পর্যালোচনা করেছি, আমি এখানে উল্লেখ করলাম না, কিন্তু এগুলো জাজমেন্টের মধ্যে আপনারা পাবেন এবং সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে আজকে সকলকে বেকসুর খালাস দিয়েছে।
বিচারিক আদালতে যাবজ্জীবন সাজার পর দেশে না থাকায় আপিল করতে পারেননি তারেক রহমান। তবে অন্য সব আসামির কারো বিরুদ্ধে অভিযোগ প্রমাণ না হওয়ায় তারেক রহমানকেও খালাস দেন আদালত। রায়ের পর বিএনপির আইনজীবীরা জানান, রাজনৈতিক কারণেই তারেক রহমানকে আসামি করা হয়।
কোর্টে গিয়ে বলছে, কোর্টে বলছে যে আমার হাত দেখেন, আমার পা দেখেন, সব উঠে ফেলছে আমাকে। শুধু আমি তারেক রহমান সাহেবকে চিনিও না, আমি রাজনৈতিক নেতাদেরকে চিনিও না, এবং সেটা প্রপারলি নেওয়া হয়নি, আইন অনুযায়ী নেওয়ার সেটা নেওয়া হয়নি। এছাড়াও আদালত আমাদের supreme court high court division পর্যবেক্ষণ করতে প্রায় 50,000 লোক ছিল, একজন সাক্ষীও বলে নাই যে ষড়যন্ত্র হয়েছে, হচ্ছে সেই ষড়যন্ত্রকে প্রমাণিত করছে। একজন সাক্ষী বলে নাই, একজন সাক্ষী বলে নাই যে তারা দেখেছে কে বোমা মারছে, এবং সবকিছু বিবেচনা করে this a case of no evidence, no evidence, এবং কোনো সাক্ষ্য প্রমাণ আইনগতভাবে নেওয়া হয় নাই। তার পরিপ্রেক্ষিতে আদালত সকল আসামিকে খালাস দিয়েছে, ইনক্লুডিং যারা আপিল করে নাই তারেক রহমান সহ তাদেরকে খালাস দিয়েছে। এবং
শেখ হাসিনা ওয়াজেদ যখন 161 দেন, সেইখানেও তারেক রহমান সাহেবের নাম ছিল না। পরবর্তীতে তিনি ক্ষমতায় এসে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নিজের রাজনৈতিক হীন উদ্দেশ্যকে সাধন করার জন্য জনাব তারেক রহমান সাহেবকে এই মামলায় সম্পৃক্ত করা হয়। It's a political revenge It's a political vendetta and
হাইকোর্টের রায়ে সন্তোষ জানিয়েছেন আসামিদের পরিবার। মিথ্যা সাজা থেকে ন্যায় বিচার পেয়েছেন বলছেন তারা।
তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং আজকে এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে মামলাটি সম্পূর্ণ মিথ্যা ছিল, ভিত্তিহীন ছিল এবং আমরা ন্যায় বিচার পেয়েছি। এতে আমরা পারিবারিকভাবে খুশি হয়েছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
২০০৪ সালের ২১ আগস্ট আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলায় ২৪ জন নিহত হন, আহত হন প্রায় ৩০০ মানুষ। এই ঘটনায় দুই মামলায় ১৯ জনের ফাঁসি ও ১৯ জনকে যাবজ্জীবন দেন বিচারিক আদালত। Jahidul Bashar, Independent News, Dhaka.
এ বিষয়ে আরো জানাতে হাইকোর্ট চত্বর থেকে যোগ দিয়েছেন সহকর্মী জাহিদুল বাশার, তার সঙ্গে আছেন আসামি পক্ষের আইনজীবী SM Shahjahan. সরাসরি চলে যাচ্ছি সেখানে।
রাকিব, ধন্যবাদ। দেখুন, এই মামলাটি আওয়ামী লীগ সরকারের সময় বিএনপির হেভিওয়েট নেতাকর্মী সহ যাদের বিরুদ্ধে যত মামলা হয়েছে, গুরুত্বপূর্ণ একেবারে আলোচিত মামলাগুলোর মধ্যে কয়েকটির মধ্যে এটি একটি। ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা। এই মামলার লুৎফুজ্জামান বাবর, আব্দুস সালাম পিন্টু সহ গুরুত্বপূর্ণ আসামিদের আইনজীবী ছিলেন এবং বাংলাদেশের অন্যতম ফৌজদারি আইন বিশেষজ্ঞ SM Shahjahan, তিনি আমার সাথে রয়েছেন এবং এই মামলাতে সহকারী আইনজীবী হিসেবে ছিলেন শামসুন নাহার শশী। আইনজীবী দুজনই আমার সাথে রয়েছেন। আমি একটু SM শাহজাহানের কাছে যাব। গুরুত্বপূর্ণ এই মামলায় সব আসামিরা খালাস পেয়েছেন, এটি এখন বড় প্রশ্ন, ঠিক কোন গ্রাউন্ডে সব আসামিরা খালাস পেলেন? তার মানে হোল মামলাটাই আসলে বলতে গেলে বাতিল হয়ে গেছে। একটু বিস্তারিত জানাবেন, আপনি শুনানি করেছেন দীর্ঘদিন ধরে।
দেখুন, এই মামলা 2008 থেকে শুরু। তো আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য, আমি সেই শুরু থেকে এই মামলায় আছি। আমার প্রয়াত সিনিয়র, যার নাম না বললেই না, মরহুম আব্দুল মালেক, উনি আমরা প্রথম আব্দুল সালাম পিন্টুর জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল একে তার জন্য যাই চার্জ হিয়ারিংয়ে, সেখান থেকে আমি এই মামলায় আসি। পরে স্যার মারা গেলেন, আমি একাই করতে থাকলাম এই বড় 16 বছর 17 বছর এই মামলা আমার উপরে। তো আজকে এই কোর্টে রায় যেটুকু পড়ে শোনালো, তার মধ্যে আমরা যেটা লক্ষ্য করলাম যে আমার যেই আর্গুমেন্ট ছিল বিজ্ঞ কোর্টের কাছে, মাননীয় আদালতের কাছে, সেটা হলো যে আপনার দুইটা চার্জশিট, প্রথম চার্জশিটটা অ্যাবসলিউটলি, কারণ এজাহারে কারো নাম নাই, আর অন্য কোনো এভিডেন্স এই মামলায় নাই, চাক্ষুষ যে যারা এটা বলতে পারবে বা বলেছে যে অমুকে গ্রেনেড মেরেছে অথবা অমুককে আমি দেখলাম গ্রেনেড মারছে, কোর্ট আমাদের সাথে একমত যেটা হয়েছে। কাজে এরকম ডাইরেক্ট কোনো এভিডেন্স এই মামলায় এই দীর্ঘদিনের তদন্তে এটা বেরিয়ে আসে নাই, কোনো সাক্ষী বলে নাই। এখন যেটা হয়েছে সেটা হলো যে মুফতি হান্নান ইতিমধ্যে যার সিলেটের আনোয়ার চৌধুরী সাহেবের ওই যে গ্রেনেড মামলায় যার ফাঁসি কার্যকর করা হয়েছে, ওনার দুইটা স্বীকারোক্তি আছে। প্রথম স্বীকারোক্তিতে ভিত্তিতে আপনার প্রথম চার্জশিট, আর সেকেন্ড স্বীকারোক্তির ভিত্তিতে হলো দ্বিতীয় চার্জশিট। তো প্রথম চার্জশিট যেটা আসছে, সেই চার্জশিটে যাদেরকে আসামি করা হয়েছে ওনার স্বীকারোক্তির ভিত্তিতে দেখা যাচ্ছে যে ওই স্বীকারোক্তিটা ওনাকে দীর্ঘদিন আপনার ইয়েতে রেখে, ওই টিএফআই সেলে রেখে বা আপনার রিমান্ডে নিয়ে অনেক দিন রেখে তারপরে সে স্বীকারোক্তি করানো হয়েছিল এবং উনি ওনার জীবদ্দশায় ওনার ফাঁসি কার্যকর হওয়ার আগে উনি ওই স্বীকারোক্তিটা প্রত্যাহার করে গেছেন। এখন কোর্টের কাছে আমরা নিবেদন করলাম যে কোএকিউজডের কনফেশনে তো কারো সাজা হবে না যদি না সাবস্টেন্টিভ এভিডেন্স না থাকে, আর যার কনফেশন তাকেও সাজা দেওয়া যাবে না যদি ওই কনফেশনটা রিট্রাক্টেড হয়ে যায়, সেক্ষেত্রে আদার ইন্ডিপেন্ডেন্ট কিছু এভিডেন্সের প্রয়োজন হয়। এটা আমাদের উচ্চ আদালতের সিদ্ধান্ত। তো কোর্ট, আমরা কোর্টের কাছে কৃতজ্ঞ, কোর্ট আইনানুগভাবে উনি তন্ন তন্ন করে দেখেছেন যে এই মামলায় ওই প্রথম চার্জশিটের বেসিস যেটা আপনার মুফতি হান্নানের কনফেশন, এছাড়া অন্য কোনো এভিডেন্স নাই। আর
এই মামলায় ১৯ জনের ফাঁসি দেওয়া হয়েছিল এবং ১৯ জনকে তারেক রহমান সহ যাবজ্জীবন দেওয়া হয়েছিল, আর বাকি ১১ জন আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়, যেখানে সাবেক ৩ জন আইজিপিও ছিলেন এই মামলাতে। এই এখন সব আসামিরা খালাস পেয়ে গেলেন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তাহলে ২৪ জন মানুষ মারা গেলেন, প্রায় ৩০০-র মতো আহত হলেন, এই পরিবারগুলো বা তাহলে এই দায়টা কার? এই বিচার তাদের বিচারের এখন কি হবে?
সেটা দেখেন, আমি আইনের ছাত্র হিসেবে আমি এই মামলার যখন আর্গুমেন্ট শুরু করেছি কোর্টে, সবসময় আমি একটা কথা বলতাম যে I have come to defend the accused but not I have come to defend the offence. এই অপরাধটা অত্যন্ত গুরুতর অপরাধ। তো এখন একটা মামলায় আপনার বিচার করতে গেলে অপরাধের গুরুত্বর সাথে সাথে আবার আসামির সংশ্লিষ্টতা যেটা, এটাও কিন্তু আপনার কোর্ট বিবেচনা করবেন। তো এই অপরাধের গুরুতর অপরাধ এটা নো ডাউট, কিন্তু এই আসামিদের সংশ্লিষ্টতা যদি পাওয়া না যায় সেক্ষেত্রে আসামিরা তো খালাস পেতে হকদার। তো আমি বলবো যে এই মামলাটাকে রাজনৈতিকভাবে প্রভাবিত করে আপনার যদি এই তদন্তটা না হতো, যদি তদন্ত সঠিকভাবে পুলিশ অফিসার বা এই মামলার তদন্তকারী সংস্থা যারা ছিলেন তারা যদি তদন্ত সঠিকভাবে করে যদি আসল মূল হোতা যারা, মূল দায়ী যারা, তাদেরকে যদি বের করে নিয়ে আসতো, তাইলে সেই মামলা সাজা হতো কি খালাস হতো সেটা ভবিতব্য। অন্তত একটা কথা বলা যেত যে right persons have been brought into dock.
তার মানে একটু আপনি যদি ইন্টারাপ্ট করি, তার মানে বিএনপির আইনজীবী যারা ছিলেন তারা বলেছেন যে, এবং অন্য আইনজীবীরাও বলেছেন যে মূল আসামিদেরকে বাদ দিয়ে আব্দুল কাহার আকন্দের যে দ্বিতীয় মানে সম্পূরক চার্জশিট যেতে, সেখানে মূল আসামিদেরকে বাদ দেওয়া হয়েছে, যার কারণে আসল আসামিরা কেউই আসলে সাজার আওতায় আসেনি।
কিন্তু
বিষয়টা এটা।
আমি মামলার রেকর্ড যতটুকু এই দীর্ঘদিন আমি এই মামলা পরিচালনা করতে গিয়ে আমার যেটা অভিজ্ঞতা সেটা হলো যে মূল আসামি কারা সেটা খুঁজে বের করার চেষ্টা আদৌ হয় না এই মামলায়।
আচ্ছা,
যেটা করা হয়েছে সেটা হলো যে কিছু লোককে ধরে এনে আপনার তাদের স্বীকারোক্তি, সেই স্বীকারোক্তি আবার প্রত্যাহার, আর স্বীকারোক্তি হলো আপনার টিএফআই সেলে দীর্ঘদিন তাদেরকে ইন্টারোগেশনে রেখে 10 দিন, 12 দিন, 15 দিন, এক মাস, এবং মুফতি হান্নানকে তো মাসের পর মাস রাখা হয়েছে তার ওই আপনার এই যে ইয়ের রিট্রাকশন প্রেয়ারে আমরা যেটা পাই, সেক্ষেত্রে অ্যাকচুয়াল অফেন্ডার যারা তাদেরকে খুঁজে বের করার কোনো চেষ্টা আদৌ তদন্তকারী সংস্থা করেনি।
আমরা অনেকটা যেটা জানতে পেরেছি, এরকম অভিযোগ ছিল যে মুফতি হান্নানকে দ্বিতীয় যে চার্জশিটের আগে অনেকটা বাধ্য করা হয়েছে। আপনি তো দীর্ঘ স্টাডি করেছেন, আপনার কাছেও কি তাই মনে হয়েছে?
আমার কাছে তাই মনে হয়, কারণ সে অলরেডি একটা মামলায় তার ফাঁসির অর্ডার হয়ে গেছে। তো ফাঁসির অর্ডার যদি হয়ে যায়, কন্ডেম সেলে সে আছে, সেখান থেকে তাকে সরাসরি নিয়ে যাওয়া হলো ম্যাজিস্ট্রেটের কাছে এবং পিপি সাহেব একটা দরখাস্ত দিল যে অধিকতর তদন্ত দরকার। অধিকতর তদন্তটা এটা পুনঃতদন্ত হয়েছে। আর মুফতি হান্নানকে নিয়ে একটা কনফেশন করা হলো, সেই কনফেশনটা আবার তার জীবদ্দশায় তার ওই ফাঁসি হওয়ার আগেই সে 342-তেও বলেছে এবং এগুলো রিট্রাকশন প্রেয়ারও দিয়ে গেছে। এখন স্বীকারোক্তি যদি স্বেচ্ছা প্রণোদিত হয় এবং সত্য হয়, সেটাই শুধুমাত্র যে স্বীকার করে তার বেলা প্রযোজ্য এবং অন্য কোএকিউজ যারা থাকে তাদের বেলা বিবেচনা আনা যেতে পারে সেকশন 30 এভিডেন্স অ্যাক্ট অনুযায়ী। কিন্তু এই কনফেশনটাই দেখা যাচ্ছে যে এটা জবরদস্তিমূলক এবং তাকে বাধ্য করা হয়েছে কনফেশন করতে।
যে একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটি হচ্ছে যে এই মামলার অন্যতম আসামি এবং খুবই আলোচিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কিন্তু আজকে তো মূলত ডেথ রেফারেন্সের এবং আপিল, জেল আপিলের যেই শুনানির পরে রায় হলো, তারেক রহমান তো এই মামলায় আপিল করতে পারেননি, অর্থাৎ তিনি টোটাল হাইকোর্টের এই কেসে তিনি পার্টিই নন, তিনি খালাস পেলেন কিভাবে?
পার্টি নন। হ্যাঁ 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 আচ্ছা, সেটা হলো যে আমি কোর্টের কাছে যেদিন আমার আর্গুমেন্ট শেষ হলো সেদিন আমার একটা প্রার্থনা ছিল যে যাদের আপিল আপনার সামনে আছে বা যারা আপিল করতে পারেনি 561A মতে অ্যাপ্লিকেশন আপনার সামনে আছে, প্রেয়ার আছে, এর বাইরে নন এপিলিং একিউজ যারা, যেমন তারেক রহমান সাহেব, তারপরে কাজী কায়কোবাদ এবং অন্যান্য কিছু আসামি আছে যারা আপিল করতে পারেনি। তো আমি তখন কোর্টকে আমাদের ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের, পাকিস্তান সুপ্রিম কোর্টের এবং আমাদের সুপ্রিম কোর্টের এবং আমাদের হাইকোর্ট ডিভিশনের বিভিন্ন জাজমেন্ট দেখিয়ে বললাম, যদি কোর্ট মনে করেন যে মামলা এজ এ হোল প্রমাণ হয়নি এবং এই মামলার যে আসামিদের বিরুদ্ধে এই মামলার বিচার হয়েছে তারা খালাস পাইতে হকদার, সেক্ষেত্রে নন এপিলিং একিউজ যারা, অর্থাৎ তারেক রহমান সাহেব এবং অন্যরা যারা আপিল করতে পারেননি, তাহলে এই বেনিফিটটা আপনি যদি মনে করেন যে তাদের বিরুদ্ধেও কোনো এভিডেন্স আপনার টেঞ্জিবল কোনো এভিডেন্স নাই এবং মামলা তাদের বিরুদ্ধে প্রমাণ হয় নাই, আপিল না করা সত্ত্বেও তাদেরকে আপনি বেনিফিট দিতে পারেন। এবং সেটা আমার কন্টেনশন, আমার প্রেয়ার এবং কোর্টের কাছে আমি অনুনয় বিনয় করে বারবার যেটা বলেছি তারেক রহমান সাহেবের পক্ষে এবং অন্যান্য নন এপিলিং অ্যাকিউজদের পক্ষে, সেটা কোর্ট গ্রহণ করেছেন এবং নন এপিলিং অ্যাকিউজ যারা তাদেরকে উনি বলছেন যে এই জাজমেন্টের আলোকে তারাও তাদেরকেও এই মামলা থেকে ডিসচার্জ বা অব্যাহতি বা খালাস দেওয়া হলো।
এটা খুবই গুরুত্বপূর্ণ মামলা। এর আগে সরকার পরিবর্তনের আগে অন্য একটি বেঞ্চে দীর্ঘদিন শুনানি হয়েছে, তারপর 31 অক্টোবর থেকে আপনি নতুন যে বেঞ্চ, বিচারপতি আসাদুজ্জামান এবং এনায়েত হোসেনের বেঞ্চে খুব সম্ভবত 4-5টি তারিখে আপনার শুনানি হয়েছে।
হয়েছিল।
মানে এত কম সময়ের শুনানি আদালত ঠিক কি বলেছেন এই যে শুনানিগুলোর দিনে যদি একটু আমাদেরকে বলেন।
আদালত দীর্ঘ শুনানি আগে যেটা হয়েছে সেখানে পেপার বুক পড়ে টরে ইত্যাদি অনেক কিছু, কিন্তু এই বেঞ্চে আসার পরে উনি এভিডেন্সগুলো এক নজর দিয়ে দেখেছেন। এক নজর দেখে পরে উনি বললেন যে আপনারা এভিডেন্স আমার দেখা হয়েছে এবং এলসি রেকর্ড আমি পরীক্ষা করেছি, আপনারা লিগ্যাল আর্গুমেন্ট যেটা সেটা আপনারা আর মাসাধিক কালভাবে এভাবে অনবরত এই মামলা পড়ে থাকবে সেটা না, সেটা আপনারা কনসাইজ করে আমাকে দেওয়ার চেষ্টা করেন। তো আমি কোর্টের কাছে কৃতজ্ঞ। আর এই বেঞ্চটা সিনিয়র মোস্ট বেঞ্চ এখন হাইকোর্ট ডিভিশনে, ওনার কোর্টে আমি অনেক ফাঁসির মামলা করেছি। ওনার একটা গুণ হলো উনি নিচের কোর্টের রেকর্ডটা তন্ন তন্ন করে দেখেন। তো সেক্ষেত্রে অত্যন্ত ইন্টেলিজেন্ট এবং অত্যন্ত মানে বয়োজ্যেষ্ঠ এবং যথেষ্ট কি বলবো, আমার কোর্ট এই Supreme Court, High Court division, appellate division, আমি খুব গর্বিত আমার জাজ সাহেবদেরকে নিয়ে। এবং এই কোর্টও খুব অল্প সময়ের ভিতরে উনি এটা ধরেছেন এবং আইনের নির্দিষ্ট যেই জায়গাগুলো দেখা গেছে যে না এগুলো দ্বারা আপনার এই বিচারটা এইভাবে এইভাবে করা হয়েছে, ওই জায়গায় আমরা যেটা হিট করেছি, আমরা যেটা বলার চেষ্টা করেছি, ওগুলো উনি মিলিয়ে দেখে আমাদের আর্গুমেন্টের বা আমাদের বক্তব্যের সত্যতা উনি পেয়েছেন এবং সেইভাবে দেখে উনি এই মামলা রায় প্রস্তুত করেছেন।
যে আমি একদম শেষের দিকে আছি, সেটি হচ্ছে আপনি ফৌজদারি আইন নিয়ে আপনার এত অভিজ্ঞতা, সুপ্রিম কোর্টের অন্যান্য আইনজীবীরা আপনাকে রেফারেন্স পার্সন হিসেবে আমাদেরকে বলে থাকেন। একটু জানতে চাই যে বাংলাদেশে মামলা জট নিয়ে আমরা অনেক কথা বলেছি, আপনারাও বলেছেন, এই মামলাটি এত গুরুত্বপূর্ণ, 2004 থেকে আজকে 2024, 20 বছর এখনো অ্যাপিলেট ডিভিশন রয়ে গেছে। তো সব মিলে এই একটি মামলা ধরে যদি আপনি বলেন, মামলার যে দীর্ঘসূত্রিতা, এত বড় গুরুত্বপূর্ণ মামলার ক্ষেত্রেও আমরা দেখলাম
মামলার দীর্ঘসূত্রিতা আছে, এর জন্য আমাদের কোর্ট বাড়াতে হবে, আমাদের লয়ারদের আন্তরিক হতে হবে এবং আমাদের বিচারক মহোদয় যারা, জাস্টিস সাহেব যারা, ওনাদেরও আন্তরিক হতে হবে। আমরা সবাই যদি মনে করি যে আমরা অযথা কালক্ষেপণ করব না, তাইলে আমার মনে হয় যে মামলা দ্রুত বিচার শেষ করা সম্ভব।
আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে এতক্ষণ ছিলেন সুপ্রিম কোর্টের অন্যতম সিনিয়র আইনজীবী SM Shahjahan, এবং তিনি জানাচ্ছিলেন এই গুরুত্বপূর্ণ মামলায় কেন লুৎফুজ্জামান বাবর, তারেক রহমান সহ সকল আসামিকে খালাস দেওয়া হয়েছে, আদালত কি বলেছেন বিস্তারিত।
২১শে আগস্ট গ্রেনেড হামলার রায় ও এই হামলার বিচার প্রক্রিয়া নিয়ে আমাদের কথা বলছিলেন আইনজীবী SM Shahjahan Khan, সাথে ছিলেন জ্যেষ্ঠ প্রতিবেদক জাহিদুল বাশার।